Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, দরজাটা হাওয়ায় বাড়ি খেলো। আজকে হলো বুধবার, এখন সকাল এগারোটা বাজে। আজকে বেশ হাওয়া দিচ্ছে তো, খুব হাওয়া দিচ্ছে আজকে। আজকে দেখবে রাতের দিকে ঠান্ডা লাগবে। এখন সেরকম একটা ঠান্ডা লাগছে না, যেহেতু আমি রোদে বসে রয়েছি সেই জন্য অতটা আমি বুঝতে পারছি না। স্নান হয়ে গেছে, আজকে উপরে বাথরুম দুটো পরিষ্কার করলাম, মাথায় শ্যাম্পু করলাম। আর এখন আমি একটু সাজুগুজু করব। জিনিসপত্র নিয়ে সব বসেছে এই রোদের মধ্যেই। দেখো বডি লোশন, তারপরে লিপ বাম, আর হলো গিয়ে নিভিয়ার ক্রিম। তো এগুলো সব উপরের ঘরে থাকে, এখান থেকেই নিলাম। নিচের ঘরে ওই ল্যাকমের জিনিসপত্র রয়েছে, উপরের ঘরে আবার আরেক কোম্পানির জিনিসপত্র রয়েছে। তো আমি যখন যেখানে থাকি তখন সেই কোম্পানির জিনিসপত্র দেই। নিচের ঘরে যেগুলো রয়েছে ওগুলোই আমি সবসময় ব্যবহার করি, কিন্তু এই উপরের ঘরে যেগুলো থাকে ওগুলো হলো গিয়ে ওই যেদিন আর কি উপরে থাকা হয় ঠাকা ব্যাঠাকায় দেয়া। কিন্তু নিচের ঘরে যে সমস্ত জিনিসপত্র ওগুলোই আমি চয়েস করে কিনি। এগুলো এই কৃপার বাবা আর কৃপা কিনে থাকে। উপরের ঘরে যেসব জিনিসপত্র থাকে সেগুলো ওরা বাবা মেয়ে দুজনের চয়েসে কেনে।
কৃপা অর্জুন যখন ছোট ছিল সেই সময় ওদেরকে স্নান করাতাম, এরকম রোদে বসেই স্নান করাতাম। স্নান করিয়ে এরকম রোদে বসিয়ে ওদেরকে তেল মাখাতাম, তারপরে কাজল পরিয়ে দিতাম, সাজুগুজু করিয়ে কিছুক্ষণ সময় রোদ পোয়াতাম, তারপরে ঘরে এসে ঘুম পাড়িয়ে দিতাম। ও ওই রোদে বসেই ওদেরকে দুপুরে খাবারটা খাইয়ে দিতাম। আজকে সেই সব কথা হঠাৎ করে মনে পড়ে গেল, এই যে এগুলো নিয়ে আমি রোদের এখানে বসেছি তো, তাই ভাবছি যে কৃপা অর্জুন যখন ছোট ছিল তখন তো বডি লোশন, কাজল, তারপরে মুখের ক্রিম আর সব জনসনের প্রোডাক্টগুলো সেই সময় ব্যবহার করতাম। এখন তো বিভিন্ন রকমের প্রোডাক্ট বের হয়েছে, সেই সময় জনসনটাই বেশি চলতো। এগুলো সব নিয়ে তারপরে এরকম রোদের মধ্যে বসতাম।
নাই কাজ তো খই ভাজ, এরকম কি একটা কথা আছে না? তো আমার অবস্থা এখন সেরকমই। রোদে বসে বসে আমি ভাবছি যে এই রোদে বসে কি কাজ করা যেতে পারে। তারপরে চিন্তা করলাম রোদে বসে বসে আমি পেডিকিওরটা করি। পেডিকিওরটা সাধারণত আমি রাতের বেলার দিকে করে থাকি, কিন্তু আমার ওই যে বললাম কাজকর্ম নেই, তো সেই জন্য ভাবলাম যে এখনই তাহলে পেডিকিওরটা করে ফেলি। তো যেরকম ভাবনা সেরকম কাজ। পেডিকিওর করার জন্য যে সমস্ত জিনিসপত্রের দরকার সেগুলো সব আমি জোগাড় করে নিয়ে এসেছি। প্রথমে আমি উষ্ণ গরম জলে শ্যাম্পু দিয়ে পাটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি, তারপরে ঘষে মেজে পরিষ্কার করে টমেটো আর চিনি দিয়ে রাব করে নিলাম। এরপর বেসন আর মুলতানি মাটি এই দুটোকে জলের মধ্যে মিশিয়ে দুটো পায়ে লাগিয়ে বসেছিলাম। তারপরে ভালো করে দুটো পা ধুয়ে লোশন লাগিয়ে রোদে বসেছিলাম। কৃপা এখানে বসে বসে ওর মোবাইলের কভারটা ফেব্রিক কালার দিয়ে রং করলো। তা আমিও ভাবলাম যে আমিও তাহলে এই রোদে বসে বসে এই যে এই মিষ্টির বাক্সটা এটাকে রং করি। এটা সেদিন নিয়ে এসেছিলো, তো ভাবছি এটা না ফেলে এটা রং করে কোনো একটা কাজে লাগাই।
রঙগুলো জানো তো ঠান্ডায় না কেমন যেন জমে গেছে, অনেকগুলো রং শেষও হয়ে গেছে, আবার অনেকগুলো রং জমে গেছে। তো বসে বসে এটাও রং করে নিলাম। সেদিন কৃপাকে বলছিলাম যে দেখ এখানে জানিস তো এত সুন্দর রোদ পড়ে, এই রোদে বসে বসে না আমার না অনেক রান্না বান্না করতে ইচ্ছে করে, এখানে একটু ইন্ডাকশানটা সেট করে দিবি, তাহলে আমি এখানে বসে বসে রান্না করব। এই রোদটাকে কাজে লাগাতে হবে, এরকম বেকার বসে থাকা যাবে না। আজকে তাও দুটো কাজ আমি করলাম, পেডিকিউর করলাম, তারপরে এই মিষ্টির বাক্সটা রং করে নিলাম। তো এটা কি কাজে ব্যবহার করব সেটা আবার তোমাদেরকে পরের দিন দেখাবো। ভাবছি একটু চালের গুঁড়ো কিনে নিয়ে আসবো, নতুন চালের গুঁড়ো নিয়ে আসবো দোকান থেকে কিনে। তারপরে এই রোদে বসে বসে চুষি কাটবো। আরও অনেক রকমের কাজ মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, দেখি সেই সমস্ত করার জন্য জিনিসপত্রেরও দরকার, তো সেগুলো সব দোকান থেকে কিনেও আনতে হবে। এই দেখো বেলা হয়ে গেছে, এবার আমি ছাদে এসে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। একটু পর অর্জুন স্কুল থেকে চলে আসবে, ও আসার পর তো আমি ওর সাথেই ব্যস্ত হয়ে পড়ি।
আমার অনেক ব্যাগ বাবা।
আমি কেন ক্লাস সিক্সের ব্যাগ লাগবে না?
না, সে সিক্সে তুমি ওঠো তারপরে।
হ্যাঁ, আচ্ছা, উঠে তো গেছি।
ঠিক, আমি একটা পেস্ট্রি নিয়ে আসবো, যাও।
পেস্ট্রি, আচ্ছা ঠিক আছে, কোনো কোনো স্টেশনারি জিনিসই নিয়ে আসো,
স্টেশনারি জিনিস ওই পেন তো তোর অনেক আছে, আর কি।
যে কোনো স্টেশনারি।
সেদিনও তোকে একটা রাবার এনে দিয়েছি, তুই কি স্টেশনারি দোকান দিবি নাকি?
না না, আমাকে স্টেশনারি জিনিস আনতেই হবে, প্লিজ আমাকে স্টেশনারি জিনিস এনে প্লিজ প্লিজ প্লিজ
বাবা না বাবা, ওটা ফালতু খরচা হয়ে যাচ্ছে বাবা। না বাবা, আজকে না, আজকে না, আজকে না।
ঠিক আছে, ডায়েরি তাহলে, ডায়েরি ডায়েরি।
হ্যাঁ, ডায়েরি? ডায়েরিতে তুই কি করবি? ঘরে তো পাঁচ ছটা ডায়েরি পড়ে আছে,
আচ্ছা ঠিক আছে, ডমসের ওই স্কেচবুক আনবা,
সেটা দিয়ে কি হবে?
সেটা আমি একটু আঁকবো please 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 please.
দেখো কিরকম করে।
আচ্ছা ঠিক আছে, ডমসের স্কেচবুক আনবা।
না না, আমি পারবো না, আমি অত খরচা করতে পারবো না,
না না, স্কেচবুক
খরচা করতে পারবো না। আমি একটা পেস্ট্রি নিয়ে আসবো। টাটা বাবা, সাবধানে যাও, সাবধানে যাও বাবা, সাবধানে যাও।
হ্যাঁ, ডমসের স্কেচবুক আনো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় ছটা বাজে। আমি ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর পুজোটা দিলাম, এবার গোপালকে ঘুম পাড়াবো। তো অর্জুন এখন পড়তে যাচ্ছে, এর মধ্যে আর আমি ভিডিও করতে পারিনি। ওই অর্জুন স্কুল থেকে আসার পরে না মোবাইল নিয়ে বসে, মোবাইলে গেম খেলে, তো সেই জন্য আর কোনো ব্লগ করা হয়নি। এখন ঠাকুরকে ঘুম পাড়াবো, ঠাকুরকে ঘুম পাড়িয়ে তারপর আবার ব্লগটা করছি। আজকে তো বুধবার, তো ধোসাওয়ালা আসছিল, তার কাছ থেকে দই বড়া রাখলাম। এই যে দই বড়া খাচ্ছে এখন। কৃপা বললো ও খাবে না, ঠান্ডার মধ্যে ওর দই বড়া খেতে ভালো লাগে না। আর আমি তো ঠান্ডা গরম সবসময় দই বড়াই খাই, ধোসা আবার আমার অতটা ভালো লাগে না। আরেকটা অর্জুনের জন্য রেখে দেবো, অর্জুন যখন রাতের বেলা আসবে তখন খাবে। কৃপা একটুখানি খেয়েছে, আর একটু খা, এই চামচটা খা। আরে হা কর, ও ওর ঠোঁটে সেই কবে একটা সেই জ্বর ঠোসা না কি হয়েছে এখানটায়, ও ভালো করে হাই করতে পারে না।
টাকা দাওনি, দাঁড়িয়ে আছে এখনো।
হুম, এখনো ঘন্টা বাজাচ্ছে, টাকা দিয়ে দিলাম তো সাথে সাথে।
যে চলে যাচ্ছে। হুম, আজকে না একটু লবণটা বেশি হয়েছে না রে?
হুম, বাবা হাত ব্যথা গেছে।
লবণটা একটু বেশি হয়েছে। আমি আর কৃপা একটু বাইরে যাচ্ছি, আমি তো পুরো শীতের পোশাক পরে প্যাকিং, আমার হেভি ঠান্ডা। কৃপা জুতোটা একটু পরিয়ে দে না কৃপা। আর কৃপা সবসময় এখন দেখি এরকম চুলগুলোকে ছাড়া দিয়ে শুধু বাইরে বের হয়, লম্বা লম্বা চুলগুলোকে।
আরে
আমি বলি যে এইভাবে চুল এই ছাড়া দিয়ে বেরোবে না এরকম লম্বা লম্বা চুলগুলোকে।
কেন ভূত চলে আসবে?
ভূত চলে আসার জন্য না, চুলগুলো কিছুর সাথে জড়িয়ে যেতে পারে, পেঁচিয়ে যেতে পারে।
ফ্যানের পিছনে বসলে আরো বেশি ঠান্ডা লাগে। তোকে কেমন ভূতের মতো লাগছে, চুলগুলোকে সামনে দিয়ে রেখেছে, মনে হচ্ছে কি একটা ভূত।
এই তো যাচ্ছিলাম।
মুদি দোকান থেকে কয়েকটা জিনিসপত্র কিনে তারপরে সবজির দোকানে যাব। সবজির দোকান থেকে দেখি কোনো নতুন শীতের সবজি পাওয়া যায় কি না, তাহলে সেগুলো কিনে নেব। সকালের দিকে আসলে ভালো হয়, কিন্তু সকালের দিকে তো আসা হয় না। সর্ষে ফুলের দাম শুনে তো আমার মাথায় হাত, বলে দুয়াটি নাকি পঁচিশ টাকা, তাই আমার চোখ দুটো ছানা বড়া হয়ে গেছে।
আমি আর কৃপা তো হাবড়া বাজারে গিয়েছিলাম, আমাদের একটা কাজ ছিল, তো সেই কাজটা করে তারপরে যখন আমাদের এইখানে বাজারে আসলাম, সবজিপাতি কিনছিলাম, সেই সময় ব্লগটা শুরু করেছি। তা এখন সাড়ে আটটা বাজে। এই দেখো সর্ষের ফুল নিয়ে এসেছি। এগুলো না বারবার নাড়াচাড়া করতে বারণ করেছে, তাহলে ফুলগুলো ঝরে যাবে সেই জন্য। কুড়ি টাকা নিয়েছে, অনেকগুলোই আনা হয়েছে, এতগুলো কি করব? সর্ষের ফুল তো বাটাও খাওয়া যায়। আর মুদি দোকান থেকে আনলাম এই যে আটা, চালের গুঁড়ো নিয়ে এসেছি, নতুন চালের গুঁড়ো, বাদামের প্যাকেট আর একটা মিষ্টি রুটি। তারপরে কেক কিনলাম, ওই যে চায়ের দোকানে পিস পিস করে যে কেকগুলো থাকে সেই কেকগুলো নিয়ে এসেছি। বাইরে গেলেই যে কত টাকা খরচা হয়ে যায়, আসলে ঘরে বাচ্চা কাচ্চা থাকে তো, তারপর আমরাও সবাই খেতে ভালোবাসি, এটা ওটা সবসময় ঘরে একটু রাখতে হয়। ওরা স্কুলে যায়, কলেজে যায়, টিফিনে দিতে হয় দু এক সময়, দু এক সময় বলছি কেন, প্রতিদিনই তো টিফিনে দিতে হয়, এটা ওটা দিতে হয়। অর্জুনকে প্রতিদিন দুটো করে টিফিন দিতে হয়। বাজারে দোকানদাররা সবাই মোটামুটি চেনে তো, তো গেলেই শুধু ওই মজা করে কথা বলবে, ঠিক করে দাম বলবে না, কতটা লাগবে তাই বলো, দামের চিন্তা পরে করো, এরকম করে কথা বলে। ও ঝাঁটা নিয়ে এসেছি, শলার ঝাঁটাও নিয়ে এসেছি আজকে। গুড আফটারনুন বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। কালকে রাতের বেলা আর ব্লগ করা হয়নি, সকালের দিকেও আর ব্লগ করা হয়নি। তা আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। ভিডিও করছিলাম তো একটা শর্ট ভিডিও, ওই জন্য খুব দেরি হয়ে গেছে, তা না হলে তো কখন রান্না হয়ে যায়। ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকক্ষণ ধরে রান্নাঘরে থাকতে হয়, অনেক কিছু করতে হয়। তো ওই জন্যই আমি আর ব্লগটা শুরু করিনি। মাথার মধ্যে ওই একটা চাপ রয়েছে যে আজকে আমাকে শর্ট ভিডিও বানাতে হবে। তা ভাবলাম শর্ট ভিডিওটা আগে কমপ্লিট করে তারপরে আমি ডেইলি ব্লগ শুরু করব। এই দেখো আজকে রান্না করেছি এই সর্ষে ফুলের বড়া, টমেটো দিয়ে ডাল, শিম আলুর তরকারি। আমার বর তো শিম আলুর তরকারি খেতে খুব ভালোবাসে, খুব পছন্দ করে ও শিম আলুর তরকারি। তো এই শীতকালে নাকি আমি একদিনও শিম আলুর তরকারি রান্না করিনি, বারবার শুধু আমাকে ওই একই কথা বলছে, তাই আজকে একটুখানি ওর জন্য শিম আলুর তরকারি করেছে। এটা খেতে আমরা কেউই পছন্দ করি না, শুধু আমার বর খেতেই ভালোবাসে। আর এটাই হলো এই রুই মাছের ঝোল। এটারই একটা শর্ট ভিডিও করছিলাম, শিম আলু ফুলকপি টমেটো সমস্ত রকমের সবজি দিয়ে এই মাছের ঝোলটা করেছি। শীতকালে একদিন আমি এই সবজিটা খাবো, এই সবজি বলছি, এই মাছের ঝোলটা খাবোই খাবো। তোমাদেরকে তো বললাম যে এই সবজিটা রান্না করেছি, কি যেন একটা এরকম বললাম না, তো খুব একটা ভুল বলিনি, এটা আসলে ওই সবজির মতোই হয়েছে। মাছের মধ্যে বিভিন্ন রকমের সবজি দিয়ে শীতকালে এই মাছের ঝোলটা খেতে এত ভালো লাগে। আমি তো প্রায় দিনই রান্না করি, একদিন না প্রায় দিনই আমি এই রান্নাটা এই রান্নাটা করি। আর আমার বর খেতেও ভালোবাসে, আমিও খেতে খুব পছন্দ করি। আর এটা হলো গিয়ে গাছের লঙ্কা, কৃপা নিয়ে আসছে, বলে মা দেখো লঙ্কাটা পেকে যাচ্ছে। এই দেখো মাছের ঝোল, মাছ বেশি নেই এর মধ্যে, সবজিই বেশি। আমরা সবজি খেতে ভালোবাসি তো, তো এই শুধু শুধু এই সবজিগুলো সব খাওয়া হয়ে যাবে। ফুলকপি, মূলো, লাল মূলোগুলো রয়েছে না, সেই দিয়ে রান্না করেছি, খুব ভালো লাগে। এটা হলে না আর সাথে কোনো কিছু দরকার হয় না। তা আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করি, আর কৃপার খিদে পেয়েছে, ওকেও ভাতটা দিই। রান্নাঘরটা পরিষ্কার করি, ভিডিওটাও এডিট করা হয়নি, কালকে রাতের বেলা কিছুটা এডিট করে রেখেছিলাম, তো এখন বাকিটা করতে হবে, পরে আবার ব্লগটা করছি। এখন ছটা বাজে, আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। আর ভাবছিলাম একটু চা বানাবো, কৃপা আবার চাউমিন না নুডলস কি বানাচ্ছে, দুটো গ্যাস ওভেনে আটকানো। ডিম সেদ্ধ হচ্ছে, আর একটা এই যে নুডলস। এইটুকুই তোদের দুজনের হবে?
আমার খাওয়া হয়ে গেছে পাস্তা।
চা আর এখন খাওয়া হবে না, এবার উপরে ঘরে চলে যাই। অর্জুনের আজকে পড়া নেই, আর অর্জুন উইন্টার ভ্যাকেশন পেয়ে গেছে, সেই ছুটিতেই আসে, আর আমাকে এখন শুধু জ্বালাবে, এই ঘরে থাকবে আর আমাকে শুধু জ্বালাবে। আজকে ওর ম্যাম ছুটি দিয়েছে, ওর ম্যামের নাকি জ্বর এসছে। বেশ সুন্দর সাজিয়েছিস তো, র্যামেন নুডলস এটা।
নড়িও না, নড়িও না।
নড়াবো না,
না না না, আমি নড়াবো।
এগুলো ক টাকা করে প্যাকেট নিয়েছিল রে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ? দামটা তো একটু বেশি রে, পঞ্চাশ টাকা করে।
হেভি ঝাল।
হুম হুম, রামেন ঝালই হয়।
টানো টানো।
কি ঝাল, সে জলু চিপসের মতো। আমাকে একটু ডিম দে মুখে, আমি একটু ডিম খাবো।
আমিও খাবো। হুম।
আর এই কি যেন ও চপস্টিক দিয়ে আমি খেতে পারছিলাম না, আমার হাত থেকে পড়ে গেছে, তারপর কৃপা আমাকে খাইয়ে দিল।
আমার মা নতুন জামানার কিছু জানে না। পুরো ডিম একটা গোটা খেয়েছি, তাই আমি একবার নেবো।
আগে আমি অর্জুনের সাথে বসে বসে এই মাসা কার্টুনটা দেখতাম, তাই অর্জুনকে বললাম অর্জুন এই কার্টুনটাই চলুক, তুই আর আমি আজকে আবার এই কার্টুনটা দেখবো, সে ছোটবেলার মতো তোর।
জল দিস তো, অনেক জল দিস. আছে জল উপরে,
আমার ভীষণ ভালো লাগে এই কার্টুনটা।
কিশমিশের মতো দেখতে।
ওরে তুই কেকটা কাট এবার, বারোটা বেজে গেছে।
আরে ও মা, তাড়াতাড়ি তুমি করো, তুমি করো, তুমি করো, তাড়াতাড়ি করো।
দে দে দে। মা এক হাতে।
আরে তুমি বললাম না তোর ফেভারিট কেক আনতে দাও।
কৃপার তো শুক্রবার দিন বার্থডে, তো এখন বারোটা বাজে, শুক্রবার পড়ে গেছে।
শুক্রবার হয়ে গেছে।
কৃপাকে আমি আধ ঘন্টা আগে থেকে বলছি যে কেকটা কাট, না ও ঠিক বারোটার সময়ই কাটবে।
জোরে ফুদে, জোরে ফুদে, জোরে
হ্যাঁ আধ ঘন্টা আগে কাটলে কি হতো?
দাঁড়া, ফুদে, দাঁড়া দাঁড়া, লজ্জা লাগে, এমন করে কর, এমন করে কর।
হ্যাপি বার্থডে কি কর, এই তুই কি দিয়ে কাটবি? ও
কাটার না। আচ্ছা ঠিক আছে,
happy birthday to you, happy birthday dear Kripa, happy birthday to you.
তুমি তো খাবা না না?
না আমার তো বারোটা বেজে গেছে।
ঠিক আছে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো আরো কর।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার। সকাল সকাল কৃপা দেখো কত বার্থডে গিফট পেয়েছে। ওর তো উনিশ বছর হলো, তাই এখানে উনিশটা গোলাপ রয়েছে। ওর বন্ধুরা ওকে উনিশটা গোলাপ দিয়ে উইশ করেছে। আর ক্যাডবেরি রয়েছে পাঁচটা। এবার এটা দেখে আবার অর্জুন বলে কি যে ক্যাডবেরি তাহলে পাঁচটা দিল কেন, ক্যাডবেরিও উনিশটা দিতে পারতো। হ্যাঁ,
এবার আমি খেয়ে নিই একটা।
আর এই যে এই দুলটা দিয়েছে, কানের দুল। তুই না এই কানের দুলের দোকান দিবি ওই উদয়দার দোকানের সামনে, বুঝেছিস? এত কানের দুল, এত কানের দুল, অনেক দুল ওর পরা হয়নি। ওই উদয় কাকু করে বলবে কি যে তোমার দোকানের সামনে আমাকে একটু জায়গা দাও, আমি কানের দুল বিক্রি করব। একটা ওই চাটাই ওই পেতে, তারপরে হ্যাঁ তারপরে ওই কানের দুল সেল করবে।
টেবিল পেতে
সুন্দর হয়েছে দুলটা, ভালো হয়েছে, অনেকটা বড়। মেয়ে এত বড় হয়েছে তাও ছেলে মানুষই গেল না, নিজের বার্থডে নিজে অর্গানাইজ করে। অর্জুনকে বলে এই তুই আমার জন্য পেস্ট্রি কিনে নিয়ে আসবি বারোটার সময়, বারোটার সময় কেক কাটা হবে, তোর জন্মদিনে আমি এই করি ওই করি, মানে নিজের বার্থডে নিজেই সুন্দর করে অর্গানাইজ করবে, এরকমই একটা ব্যাপার।
মোটেও না।
আর সেটা তাই সেটা করেও, আমাকে বলে দেবে, অর্জুনকে বলবে এই করবে ওই করবে, তোমরা তো কেউ আমার জন্য কিছু করোই না। আর আমাদের বার্থডেগুলো কৃপাই অর্গানাইজ করে, কৃপাই সমস্ত কিছু ম্যানেজ করে, কৃপায় মানে ও যেটুকু যা পারে ছোট ছোট সারপ্রাইজগুলো দেয়, কিন্তু ওরটাতে আমরা সেইভাবে কেউ কিছু করতে পারি না। অর্জুন তো ছোট, ও অত কিছু বোঝেও না, আর আমি ওই সংসারের কাজ নিয়ে থাকি, অত কিছু আর কি ওর মতো করে ওরকম ছোট ছোট সারপ্রাইজও দিতে পারি না, এই এটা কর ওটা কর সেটা কর সেই সবও বলতে পারি না।
মন থেকে ভালোবাসা থাকে, আশীর্বাদ থাকে, আর কি করবো বলো। ঠিক আছে বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। আমার মনটা আমার মনটা তিন চার দিন ধরে খুব খারাপ, তো সেই জন্য আমি এই ব্লগটা ওইভাবে করতেও পারিনি, আর দিনের ব্লগ দিনে শেষও করতে পারিনি। ব্লগ করতে আমার ভালোই লাগছিল না, তাও আমি জোর করে এই ব্লগটা করলাম। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।